আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরব থেকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাদেরকে এক রিয়ালের সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদের জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, সৌদি আরব কিন্তু রিয়েল রেট প্রতিনিয়ত পরিবর্তন হয়। সো আজকেও বিভিন্ন এক্সচেঞ্জ রেটে রিয়েল রেট পরিবর্তন হয়েছে। সো সর্বপ্রথম আসা যাক মোবাইল পে। মোবাইল পে থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে ত্রিশ টাকা আটষট্টি পয়সা, যা গতকাল একত্রিশ টাকার উপরে রয়েছিল মোবাইল পে ওয়ালেটে। এবং নামের উপর টাকা পাঠিয়ে দেবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশে টাকা পাঠিয়ে দেবে ত্রিশ টাকা আটষট্টি পয়সা। আজকে কিন্তু কমে গেছে real rate mobile pay wallet অ্যাপে। তারপর আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ থেকে যদি আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দেবে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দেবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা পর্যন্ত, যা আজকে সর্বোচ্চ রেট বিকাশে টিকমো অ্যাপ থেকে বাংলাদেশে বিকাশে টাকা পাঠালে। তারপরে আসা যায় ইউরপে। ইউরপে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা আটষট্টি পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে। আর যদি ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠান ইউরপে থেকে একত্রিশ টাকা উনিশ পয়সা দিব। আর নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা আর মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে। আর ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা অ্যান্ড বিকাশে দিবে ত্রিশ টাকা আটষট্টি পয়সা। S T C pay S T C pay mobile application থেকে আজকে টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা অ্যান্ড বিকাশে দিবে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ শূন্য সাত পয়সা অ্যান্ড বিকাশের টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। পাওয়ার স্মার্ট পাওয়ার স্মার্ট আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা তেরো পয়সা। তাহলে আল্লাজি তাহলে আল্লাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা তিরিশ পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য দুই পয়সা। S N B quick pay S N B quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা। ফ্রেন্ডি পে ফ্রেন্ডি পে রেট দিবে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। ইনজাজ ইনজাজ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত। টেলিমানি টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা। তারপর আসলে আল্লাজি অ্যাপ আল্লাজি অ্যাপের মাধ্যমে যদি বাংলাদেশে টাকা পাঠান অর্থাৎ আল্লাজি অ্যাকাউন্টের মাধ্যমে তাহলে আপনাকে রেট দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। তারপর আসলে আনলিমা পে আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ষোলো পয়সা ব্যাংক অ্যাকাউন্ট টাকা পাঠালে অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা ষোলো পয়সা। সর্বশেষ আসা যাক বিনিওয়ালা। বিনিওয়ালা অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা পঁচাশি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে তিরিশ টাকা পঁচাশি পয়সা। সো হ্যালো ভিউয়ার্স, এই ছিল আজকে সৌদি আরব নতুন রিয়েল আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল নতুন সৌদি আরব রিয়েল আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।